আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আমার এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যেই তোমাদের প্রায় সবগুলো পরীক্ষাই শেষ হয়ে গেছে, এখন শুধু বাকি উচ্চতর গণিত পরীক্ষাটি। আমি এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার এই ক্লাসটি আমি উপস্থাপন করছি। সেক্ষেত্রে বলবো যে উচ্চতর গণিত বিষয়টি আমাদের আগামী চার তারিখ এবং ছয় তারিখ, চার তারিখে উচ্চতর গণিত প্রথম পত্র এবং ছয় তারিখে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র পরীক্ষাটি হবে। তার আগে আমাদের একটি স্থগিত হওয়া পরীক্ষা রসায়ন দ্বিতীয় পত্র, সে পরীক্ষাটি পরে হবে। তো আমার ধারাবাহিকভাবে আমাদের যে পরীক্ষাগুলো হচ্ছে, এই পরীক্ষাগুলোর ধারাবাহিক বিশ্লেষণ করলে আমাদের উচ্চতর গণিত বিষয়টি সবার শেষে। তো এই বিষয়টির পরীক্ষা আগামী চার তারিখে। তো আশা রাখি আমার সকল শিক্ষার্থীবৃন্দ যারা আছো, যারা পরীক্ষার্থীবৃন্দ যারা আছো, তোমাদের পরীক্ষা সকলেরই ভালো হচ্ছে এবং সামনের পরীক্ষাটিও ভালো হবে। তো আমি একটু তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের অধ্যায় নয় অন্তরীকরণ যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের লিমিট সম্পর্কিত কিছু ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে একটু আলোচনা করব। আশা রাখি তোমরা এই আলোচনাটি দেখবে এবং এবং দেখলে আশা রাখি তোমাদের উপ উপকারও হবে। এখানে আমি তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে যে এখানে পাঁচটা আমি কোয়েশ্চেন তোমাদের মাঝে আমি বোর্ডে উপস্থাপন করেছি। তো তোমরা যদি মোটামুটি এই পাঁচটা কোয়েশ্চেন যদি প্র্যাকটিস করে যাও, দেখা যায় এই পাঁচটা কোয়েশ্চেন প্র্যাকটিস করলেই এই নিয়মে আমার মনে হয় যে একটি ম্যাথ থাকার কথা। যদি আমাদের অন্তরীকরণ চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো হয় সেখানে লিমিট থেকে ক নম্বরে যদি কোনো প্রশ্ন দেয় দুই মার্কের জন্য, আশা রাখি এই পাঁচটি প্রশ্নের ভিতর থেকেই এই পাঁচটি প্রশ্নের যে নিয়ম, এই নিয়ম অনুসরণ করেই হয়তো প্রশ্ন আসবে। তো সেই আশাবাদ ব্যক্ত করে আমি শুরু করব আমি এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো সলভ করার। তো তোমরা সকলেই মনোযোগ সহকারে একটু দেখার চেষ্টা করবে, যাতে করে আমরা আমাদের প্রস্তুতিটা একটু ভালো মতো আমরা সম্পন্ন করতে পারি। তো আমি প্রথমেই পাঁচ নম্বর যে প্রবলেম, সেই পাঁচ নম্বর প্রবলেমটি দিয়ে আমি শুরু করতে চাই। দেখো এখানে পাঁচ নম্বর প্রবলেমটি যেটি বলা হয়েছে যে limit x tends to zero খুব মনোযোগ দেখবে। Limit x tends to zero root over one minus x minus one divide by কত এক্স। এই টাইপের ম্যাথগুলো আমরা কিন্তু যখন শিখেছিলাম তখন কিন্তু আমরা বলেছিলাম যে এই যে রুট ওভার যদি থাকে, দেখা যায় root over one minus x এখানে minus one divide by x. এখন এটাকে যদি আমাদের সলিউশন করতে হলে আমরা এই উপরে আমাদের লবে যে রাশিটি রয়েছে, যে আকারটি রয়েছে, ঠিক এটার অনুবন্ধী আকার দিয়ে লব ও হরকে গুণ করতে হয়। তাহলে আমরা সেই কাজটি করব। গুণ করলেই আমরা দেখা যায় এখানে আমাদের যে সলিউশন, সেই সলিউশনটা আমাদের ইজি হয়ে যাবে। তো এখানে এই যে root over one minus x, এখানে মাইনাস ওয়ান আছে, তার মানে আমরা কী করবো, লব ও হরকে root over one minus x plus one দিয়ে আমরা গুণ করবো। গুণ করলে আমাদের কিন্তু সলিউশন হয়ে যাবে। অর্থাৎ এই টাইপের ম্যাথ যদি আসে তাহলে আমরা কী করব, লব ও হরকে আমরা এখানে যেটা দেওয়া থাকবে ওইটার অনুবন্ধী রাশি দ্বারা আমরা গুণ করব। তো তাই যদি করি তাহলে আমাদের এখানে কি আসবে, এখানে আমাদের আসবে limit x tends to zero, এখানে root over one minus x, এখানে মাইনাস ওয়ান, তাহলে এখানে কি হবে root over one minus x এই যে প্লাস ওয়ান, ঠিক আছে, ওকে, ডিভাইড বাই কী হবে এখানে এই যে এক্স ইন্টু, আমরা একটু ভালো করে একটু খেয়াল করি, এক্স ইন্টু রুট ওভার কত ওয়ান মাইনাস এক্স এই যে প্লাস ওয়ান। এখন এখানে একটি বিষয় আমরা লক্ষ্য করি যে এখানে root over one minus x minus one আর এখানে root over one minus x plus one. তো এটা হলো কি এ মাইনাস বি আর এটা হলো কি এ প্লাস বি। তো a minus b into a plus b যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা সূত্র জানি a square minus b square. তাহলে এটা স্কোয়ার মাইনাস কত এটা স্কোয়ার, that means আমরা এখানে লিখতে পারি limit x tends to zero, তাহলে এখানে ওয়ান মাইনাস এক্স হয়, এটা রুট ওভার ওয়ান মাইনাস এক্সকে স্কোয়ার করলে বা হোল স্কোয়ার করলে one minus x one minus x হবে, আর এখানে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, তার মানে এখানে কি মাইনাস ওয়ান, এখানে কি হবে এক্স ইন্টু রুট ওভার কত ওয়ান মাইনাস এক্স আর এখানে কত প্লাস ওয়ান, ঠিক আছে। এখন এখানে এই যে ওয়ান আর হচ্ছে মাইনাস ওয়ান কেটে যায়, কেটে গিয়ে কি হবে আমাদের এখানে limit x tends to zero, এখানে মাইনাস এক্স থাকবে আর এখানে থাকবে কি এক্স ইন্টু রুট ওভার এই যে ওয়ান মাইনাস এক্স প্লাস কত ওয়ান, এটি কিন্তু আমাদের এখানে থাকলো। এখন এই এক্স এই এক্স যদি কেটে যেত তাহলে সেক্ষেত্রে উপরে মাইনাস ওয়ান হয় আর নিচে থাকবে root over one minus x plus one. So আমরা এখানে যদি এক্স এর ভ্যালু যদি জিরো হইতো সেক্ষেত্রে আচ্ছা আমরা এটা এই এই কাজটা আমরা একটু করে নিই তাহলে আমাদের জন্য সুবিধা হবে। কী হবে এখানে limit x tends to zero এই যে minus one by root over one minus x এই যে প্লাস ওয়ান, ঠিক আছে। এখন এখানে এক্স এর ভ্যালু যদি জিরো হইতো, এখানে এক্স এর ভ্যালু যদি জিরো হয় তাহলে রুট ওভার মাইনাস ওয়ান হয় এখানে, আর এখানে কত প্লাস ওয়ান, তাহলে রুট ওভার মাইনাস ওয়ান মানেই ওয়ান আর এখানে প্লাস ওয়ান, তার মানে কি ওয়ান প্লাস ওয়ান মানে টু, উপরে হচ্ছে মাইনাস ওয়ান। সো আমরা এখানে আনসার লিখতে পারি মাইনাস কত হাফ, এটি আমাদের এখানে আনসার। তাহলে কিন্তু আমরা এই পাঁচ নম্বর সমস্যাটি আমরা এভাবে সমাধান করতে পারি। আমি আরেকটু বিশ্লেষণ করি। এখানে যখন আমরা দেখব যে root over one minus x বা রুট ওভারের ভিতরে যে যে কোনো একটা রাশি আছে মাইনাস, হয়তো এখানে কোনো রুট ওভার ছাড়া কোনো রাশি থাকতে পারে, আবার রুট ওভার দিয়েও কোনো রাশি থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেটা আমাদের লবেও থাকতে পারে, হরেও থাকতে পারে। লবে থাকলে আমরা লব হরকে আমরা ওইটার অনুবন্ধী রাশি দ্বারা গুণ করবো, হরে থাকলেও আমরা ঠিক ওইটার অনুবন্ধী রাশি দ্বারা আমরা লব হরকে গুণ করবো। এটা হলো এই অঙ্কটি এভাবে এই অঙ্কটি যদি থাকে বা এই এরকম টাইপের কোনো অঙ্ক থাকে, আমরা ঠিক এই প্রসিডিওর অবলম্বন করে আমরা ম্যাথটি সলিউশন করব। আশা রাখি আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তো এখন আমি চার নম্বর সমস্যাটি সমাধান করবো। অর্থাৎ আমাদের এখানে এখানে আমি পাঁচটি অঙ্ক যেখানে আমি লিখেছি, এই পাঁচটি অঙ্কই কিন্তু আমাদের পাঁচটি অঙ্কের নিয়মই কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখব। ওকে, এখন আমরা এই চার নম্বর যে ম্যাথটি, সেই চার নম্বর ম্যাথটি আমরা সলিউশন করব। এখানে এই চার নম্বর ম্যাথটি যেটা আমরা দেখতে পাচ্ছি, এটাও বিভিন্ন সময় বিভিন্ন বোর্ডে পরীক্ষায় এসেছে। তো আমরা এই এই ম্যাথটি সলিউশন করতে গেলে আমাদের অবশ্যই একটু ভাবতেই হবে। আর এখানে দুইভাবে করা যায়, আমরা যেটা সহজ নিয়ম সেটাই আমরা করব। এখানে আমরা একটা কাজ করি, limit x tends to a, এখানে এক্স এর পাওয়ার যদি আমরা এখানে এই হাফ নেই, তার পাওয়ার যদি আমরা ফাইভ দিই, তাতে কিন্তু মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ এক্স এর পাওয়ার হচ্ছে হাফ, তার পাওয়ার হচ্ছে ফাইভ। সো আমরা এটাকে হাফকে ফাইভ দ্বারা গুণ করলে কিন্তু ফাইভ বাই টুই হয়। আচ্ছা, এখানে ঠিক একইভাবে আমরা এর পাওয়ার যদি আমরা হাফ দিই, তার পাওয়ার যদি আমরা এখানে ফাইভ দিই, তাহলে কিন্তু আমাদের মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না। ওকে, এরপরে কি রুট ওভার এক্স মাইনাস কত রুট ওভার কত এ। এখন limit x tends to a, এই যে এক্স এর পাওয়ার হচ্ছে কত হাফ, তার মানে কি এক্স এর পাওয়ার হাফ মানে কি এক্স এর পাওয়ার হচ্ছে রুট ওভার এক্স, তার পাওয়ার কত এখানে ফাইভ মাইনাস এখানে এর পাওয়ার হচ্ছে হাফ মানে রুট ওভার কত এখানে রুট ওভার কত এ, তার পাওয়ার হলো কত ফাইভ, আর নিচে কত এখানে রুট ওভার এক্স মাইনাস কত রুট ওভার এ। ওকে, এবার এখানে আমাদের যেহেতু রুট ওভার এক্স আছে, এখানে রুট ওভার এ আছে, এখানে রুট ওভার এক্স, এখানে রুট ওভার এ। সো আমরা এখানে এই যে আমাদের লিমিটে আমরা উভয় পক্ষকে রুট ওভার এ যদি নেই, তাহলে কি হবে, এটার সাথে আমাদের মিলে যাবে, কারণ এখানে আমাদের একটি সূত্র রয়েছে, সেই সূত্রটি আমি একটু এখানে লিখে নেই। সূত্রটি এরকম, limit x tends to a x to the power n minus a to the power n divided by x minus a, it is equal to কত n a to the power কত এন মাইনাস ওয়ান। এটি হলো আমাদের এখানে সূত্র। তো এই সূত্র যদি আমরা এখানে প্রয়োগ করি তাহলে বিষয়টা কেমন হয় দেখি। তাহলে আমাদের যে limit x tends to a x to the power n minus a to the power n divide by কত এক্স মাইনাস এ, ঠিক একই জিনিস এখানে আমরা রুট ওভার এক্স আর এখানে রুট ওভার কত এ, আর আমাদের এখানে এন এর জায়গায় কি হবে ফাইভ। সো আমরা যদি এই সূত্রটি যদি আমরা এখানে প্রয়োগ করি তাহলে কি হবে ফাইভ এ বলতে এখানে রুট ওভার এ, তারপর হচ্ছে এন মাইনাস ওয়ান মানে ফাইভ মাইনাস ওয়ান, তার মানে কি ফাইভ রুট ওভার এর পাওয়ার কত ফাইভ মাইনাস ওয়ান মানে কত ফোর। তার মানে কি রুট ওভার এ কে যদি স্কোয়ার করি তাহলে এ হয়, আর আমাদের উপরে আছে কিন্তু ফোর, তাহলে রুট ওভার এ কে স্কোয়ার করলে এ হয় আর তার পাওয়ার স্কোয়ার থেকে যায়। সো আমরা এখানে কি লিখতে পারি ফাইভ এ স্কোয়ার।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা এই ম্যাথটিও ভালো মতো বুঝতে পেরেছো। আমাদের এই ম্যাথটি আমরা অন্য আমাদের আরেকটি উপায় আছে, তবে আমাদের সবচেয়ে আমাদের এটি সহজ একটি উপায়, আমরা সরাসরি এখানে সূত্র প্রয়োগ করে ম্যাথটি আমরা সলিউশন করতে পারি। আশা রাখি তোমরা এই ম্যাথটিও বুঝতে পেরেছো। আমরা এবার আমাদের তিন নম্বর যে ম্যাথ, সে তিন নম্বর ম্যাথটি আমরা সলভ করি। ওকে, আমাদের তিন নম্বর ম্যাথে কি বলছে? তিন নম্বর ম্যাথের মধ্যে এরকম এরকমভাবে কিন্তু আমাদের অনেকগুলো ম্যাথ থাকে। এখানে বলছে limit x tends to pi by two one minus sine x divide by কী হবে কজ এক্স। এই ম্যাথটি সলিউশন করতে গেলে আমরা এক একজন এক একভাবে আমরা করি, তবে আমি একটি সলিউশন দেখাচ্ছি, এটা খুবই সহজ একটি সলিউশন। এখানে আমরা আমরা আগে অবশ্যই আমাদের প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে লিমিটের প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে আমরা আগে লিমিটের যে ভ্যালুটা দেওয়া থাকে এই ভ্যালুটা দিয়ে আমাদের আগে একটু ট্রাই করতে হয় যে আসলে মেলে কিনা। মিলবে তো নাই, কারণ কারণ যেহেতু ম্যাথটি দিয়েছে কাজ করার জন্য তো দিয়েছে, তাই না? সেক্ষেত্রে মেলার তো সুযোগ নেই। তারপরেও অনেক সময় যদি কোনো কোনো জায়গায় মিলে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যান্সার হতে পারে। তবে এক্ষেত্রে আমরা দেখি যে মানে ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম দেখি সবগুলো ম্যাথই দেয় যে মিলে না। অর্থাৎ আমাদের এখানে বিভিন্ন আকার আসে, এখানে হয়তো অনেক সময় জিরো বাই জিরো আকার আসে বা ওয়ান বাই জিরো আকার আসে, ঠিক আছে? তারপরে হচ্ছে এখানে কি ইনফিনিটি বাই ইনফিনিটি আকার আসে, এরকম বিভিন্ন আকার আসে। এগুলো সব অনির্ণয়। অনির্ণয় হওয়ার কারণেই দেখা যায় আমরা ওইটা সলিউশন করি। এখানে যদি আমরা এক্স এর ভ্যালু যদি পাই বাই টু দিই তাহলে কি আসে? এই সাইনের value sine x, sine pi by টুর ভ্যালু কত? Zero, sorry sine pi by টুর ভ্যালু হচ্ছে ওয়ান, ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে জিরো হয়। আর কস এক্স এর ভ্যালু কস এক্স এর ভ্যালু কত? পাই বাই টু, আর কস পাই বাই টুর ভ্যালু হচ্ছে জিরো, তাহলে এখানে আমাদের কিন্তু জিরো বাই জিরো আসে। সো এটা কিন্তু অনির্ণয়। অনির্ণয় হওয়ার কারণে আমাদের এটা কি যাতে নির্ণয় হয় সেই কাজটা আমাদের করে দেখাতে হবে। আচ্ছা, ওকে, তাহলে এখানে limit x tends to pi by two one minus sine x by cos x. এখানে এই অঙ্কটিও বিভিন্ন উপায় করা যায়, তো আমি একটি উপায় করছি, তোমরা সবাই দেখো। এখানে আমরা একটা কাজ করতে পারি, limit x tends to pi by two, আমরা লব হরকে এখানে ওয়ান মাইনাস এক্স আছে তো, তাহলে ওয়ান প্লাস এক্স দ্বারা আমরা গুণ করবো। ওয়ান মাইনাস সাইন এক্স এখানে one plus sine x divide by কী হবে এখানে এই যে cos x into one plus sine x. লব হরকে আমরা কী করলাম, ওয়ান ওয়ান মাইনাস লবে আমাদের ওয়ান মাইনাস সাইন এক্স আছে, তাহলে আমরা লব হরকে ওয়ান প্লাস সাইন এক্স করে আমরা গুণ করলাম। গুণ করে দেখি আমাদের এটা ক্যালকুলেশন দেখে আমাদের বিষয়টা কেমন আসে। তাহলে এখন দেখতে পাচ্ছি আমরা এখানে ওয়ান মাইনাস সাইন এক্স, এখানে ওয়ান প্লাস সাইন এক্স, তার মানে কি a minus b into a plus b, a minus b into a plus b সূত্র আমাদের a square minus b square. এখানে এক্স টেন্ডস টু কত পাই বাই টু, তাহলে ওয়ান মাইনাস কত sine square x divide by কী হবে cos x into one plus Sine x. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা একটা বিষয় খেয়াল রাখবো, এখানে কিন্তু আমাদের ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমাদের কৌশল অবলম্বন করছি, আমরা টেকনিক অবলম্বন করছি। এই টেকনিকটা কিন্তু আমাদের সকলকে বুঝতে হবে, কারণ টেকনিক অবলম্বন না করলে এখানে ম্যাথগুলো করা সম্ভব না। আর একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে যেহেতু আমাদের এই এই মানে লিমিটের ম্যাথগুলো একটাই কারণ, লিমিটের ম্যাথ ম্যাথ লিমিট মানেই তো আমাদের এখানে সীমাবদ্ধতা রয়েছে। আমরা ম্যাক্সিমাম ম্যাথের ক্ষেত্রে দেখি যে যেগুলো ফাংশনের ক্ষেত্রে দেখি আমরা হয়তো কোনো একটা ভ্যালুর জন্য সেই ফাংশনটি সংজ্ঞায়িত হয় না, তো সেই বিষয়টাকে উড়িয়ে দেওয়ার জন্য বা সেই বিষয়টাকে সলিউশন করার জন্যই ওই লিমিট থেকে বের হয়ে আসার জন্যই আমাদের কিন্তু এই এই লিমিটের যে ম্যাথ ম্যাথগুলো সেই ম্যাথগুলো কিন্তু আমাদের সৃষ্টি হয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো limit x tends to pi by two, এখানে তাহলে one minus sine square x, one minus sine square x বলতে আমরা বুঝি cos square x. Limit x tends to pi by two, এখানে কী হবে cos square x divided কী হবে cos x into one plus sine x. আর লিমিটের অঙ্কের ক্ষেত্রে আমরা কিন্তু সকলে জানি যে এখানে কিন্তু মানে সবগুলো কিন্তু কাল্পনিক হিসাব, মানে এরকম বিষয়টা যে যদি এক্স এর value pi by pi by two হইতো তাহলে এইটার ভ্যালু এত আসতো, কারণ এক্স এর ভ্যালু পাই বাই টু হলে তো ভ্যালু তো pi zero by zero, that means অনির্ণয় আসে। সো এই ক্ষেত্রে আমরা বলবো যে এক্স এর ভ্যালু যদি পাই বাই টু হইতো তাহলে ভ্যালুটা এত আসতো, এরকম অ্যান্সারটা হয় আর কি। এখানে cos x উপর হচ্ছে cos square x, তাহলে কেটে দিলে কি হবে limit x tends to pi by two, উপরে হলো কি cos x, উপরে cos x, নিচে হলো কি ওয়ান প্লাস sin x। এখন যদি আমরা মান বসাই, মানে এরকম আর কি, x এর ভ্যালু যদি পাই বাই টু হইতো তাহলে cos pi by two মানে কি জিরো, আর এখানে one plus sine pi by two বলতে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে কি two, zero by two, zero by two value বলতে জিরোই হয় কিন্তু এখানে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে জিরো, মানে যে x এর ভ্যালু যদি পাই বাই টু হইতো তাহলে সেখানে ভ্যালু আসতো কত জিরো। আর ওখানে যদি আমরা x এর ভ্যালু যদি একবার ডাইরেক্ট যদি আমরা এখানে x এর ভ্যালু পাই বাই টু বসাই সেক্ষেত্রে কিন্তু জিরো বাই জিরো আসে। তো এই জন্য আমাদের যে প্রসেসিং করে আমাদের কিন্তু এই প্রবলেমটি সলভ করতে হবে। তাহলে এরকমভাবে কিন্তু আমাদের ম্যাথমেটিক্যাল টার্ম থাকতে পারে। ওকে, তো আমরা দুই নম্বরে চলে যাই। আচ্ছা, দুই নম্বর ম্যাথটি অনেক ইম্পর্টেন্ট, এইরকম ম্যাথ আমরা প্রায় প্রায় দেখি, অনেক ইম্পর্টেন্ট, অনেক খুবই খুবই ইম্পর্টেন্ট। এখানে limit x tends to zero one minus cos seven x by three x square. আমরা ওয়ান মাইনাস cos two এক্সের সূত্র জানি টু সাইন স্কোয়ার এক্স, আর ওয়ান মাইনাস cos এক্সের সূত্র জানি two sine square x by two. তাহলে one minus cos seven x এর সূত্র হবে two sine square seven x by two. ঠিক আছে, তাহলে আমরা এখানে ওয়ান মাইনাস cos seven এক্সের জায়গায় আমরা এখানে এই সূত্রটি আমরা এখানে প্রয়োগ করব। ওকে, তাহলে আমরা এটা লিখে নিই এখানে, এখানে limit X tends to zero two sine square seven x by two, নিচে হলো কত থ্রি এক্স স্কোয়ার। ওকে, এখন এখানে আমাদের একটি সূত্র আমাদের অবশ্যই কাজে লাগে, এই এবং এই সূত্রটি বেশি কাজে লাগে। সেই সূত্রটি হলো limit x tends to zero sine x by x, এটার ভ্যালু কত ওয়ান। তো আমাদের এখানে কিন্তু ওই রকম একটা ফরম্যাটে কিন্তু আমরা এখানে নিয়ে আসতে পারি। দেখি আমরা ওইটা করতে পারি এখানে limit x tends to zero sine x by x is equal to কত ওয়ান। আমাদের এখানে কিন্তু সাইন এক্স এর পরিবর্তে আমাদের এখানে সেভেন এক্স বাই টু। তো আমরা এখানে ওই সাইন এক্স বাই এক্স বা sine seven x by seven x এরকম একটা আমরা আকার নিয়ে আসবো। তাহলে ওরকম আকার যদি নিয়ে আসতে চাই, লিমিট আমরা এখানে এই এক্স টেন্ডস টু জিরো আছে, আমরা এখানে কি লিখবো একবারে seven x by two tends to zero, মানে আমাদের এখানে এটার সাথে মিল রাখতে হবে। অর্থাৎ আমরা উভয় পক্ষকে আমরা এই এক্স টেন্ডস টু জিরোর এখানে উভয় পক্ষকে আমরা সেভেন দ্বারা গুণ করলাম এবং দুই দ্বারা ভাগ করলাম এরকম। তাহলে এখানে কি হবে, এই যে সাইন এখানে square seven x by two, তাহলে এখানে কিন্তু স্কোয়ার আছে, স্কোয়ার থাকলে তাহলে আমাদের এখানে কিন্তু নিচেও কিন্তু seven x by two whole square করতে হবে। That means এরকম সেভেন এক্স বাই টু এই যে হোল স্কোয়ার, তার মানে উপরে sine square theta by theta square এরকম বিষয়টা। মানে একটা হলো আমাদের সূত্র হলো সাইন থেটা বাই থেটা বা sine x by x is equal to one হয়, তাহলে sine square x by sine sine square x by theta square sine square x by x square এটা ভ্যালু ইকুয়াল টু আমাদের ওয়ান হবে। তার মানে বিষয়টা এরকম হবে, আমি একটু আরেকটু খেয়াল করে ভালো করে বোঝা দিচ্ছি। আচ্ছা এটা আমরা লিখে নেই এখানে। তাহলে কি হবে সেভেন এক্স হোল স্কোয়ার, তার মানে কি সাত সাত উনপঞ্চাশ এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার কিন্তু আমাদের এখানে আছে, তাহলে এটা কিন্তু আমাদের ওয়ানের কোনো পরিবর্তন নেই। এখানে সাত সাত উনপঞ্চাশ, এই উনপঞ্চাশ যে আমাদের আসলো, তাহলে উনপঞ্চাশটা আমাদের কি করতে হবে, এই যে গুণ করতে হবে। আচ্ছা এবার দুইকে স্কোয়ার করলে কত হয়, দুইকে স্কোয়ার করলে কত হয় চার হয়, আমাদের উপরে আছে দুই, তাহলে উপরে দুইকে যদি আমি এখানে নিচে নিয়ে আসি তাহলে আমাদের আরও দুই থাকে, সেই দুই এই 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 দুই দুগুণা চার উপরে চলে গেলে আমরা যদি দুই দ্বারা ভাগ করে দিই তাহলে কিন্তু আমাদের এখানে মানের কোনো পরিবর্তন হয় না। আর আমাদের এখানে আছে কত তিন, তাহলে তিন আমাদের এখানে যেরকম আছে ওরকমই থেকে যাবে। এই যে এখন এটাকে আমরা এইরকমভাবে প্রকাশ করছি যে seven sorry sine square sine স্কোয়ারটা আমরা পরে দিই, সাইন এখানে সেভেন এক্স বাই টু আর এখানে কত সেভেন এক্স বাই টু, এই যে একবার হোল স্কোয়ার দিলাম, এখানে আমাদের কত limit seven x by two tends to zero. আসলে এরকম ফরম্যাট আমরা আমাদের লেখার প্রয়োজন হয় না, ঠিক আছে, কারণ এখান থেকে আমরা ওটা বুঝে নিই, বিষয়টা জাস্ট আমি দেখানোর জন্য লিখলাম, কারণ আমরা এখানে এটুকু লিখলে আমাদের হয়ে যায়। এখন ওই যে বললাম, তাহলে এটার ভ্যালু কত হবে ওয়ান হবে, অর্থাৎ আমি আর একটু দেখা দিই যে এরকম লিমিট এই যে এক্স টেন্ডস টু জিরো যে সাইন স্কোয়ার এক্স বাই কত এক্স স্কোয়ার, বিষয়টা এরকম। এটা মানে কি, এটা মানে হলো আমরা দুইবার লিখি, হ্যাঁ, যে limit limit x tends to জিরো এই যে সাইন এক্স বাই কত এক্স, আর একটা হল লিখতে পারি limit x tends to zero এই যে সাইন এক্স বাই এক্স। তাহলে দুইবার আমরা না লিখে আমরা কি করতে পারি, আমরা একবারে স্কোয়ার দিয়ে আমরা একবার কাজ করতে পারি, ঠিক আছে? যে এটা মানে ওয়ান, এটা মানে ওয়ান, তাহলে সব কিছু মিলে কি আমাদের ওয়ান হয়। এই জন্য আমরা এখানে আমরা আলাদা আলাদা না লিখে আমরা একবারে একবারে লিখে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে sine square seven x by two seven x seven x by two whole square. তাহলে আমাদের এখানে কত আসলে এর ভ্যালু কত, আমরা ওয়ান লিখলাম, আর এখানে কত আসলে উনপঞ্চাশ বাই কত তিন দুগুণ ছয়, that means উনপঞ্চাশ বাই কত ছয়। সো আমরা এভাবে এই ম্যাথটি আমরা সলিউশন করতে পারি। এবং এইটা শুধু আমাদের এখানেই আমাদের শেষ নয়, এই ম্যাথটি আমাদের বিভিন্নভাবে আসে। এখানে limit x tends to zero one minus cos seven এক্সের পরিবর্তে ফাইভ এক্স দিতে পারে, এখানে টু এক্স, এখানে ওয়ান এক্স দিতে পারে, অথবা ফিফটিন এক্স দিতে পারে, সেভেন্টিন এক্স দিতে পারে, থার্টিন এক্স দিতে পারে। আর নিচে যেমনই হোক না কেন আমাদের মূলটা আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে সূত্রটা খেয়াল রাখতে হবে যে limit x tends to zero sine x by x it is equal to কত ওয়ান, এরকম একটা ফর্মেট আমাদের নিয়ে আসতে হবে। এখানে আমরা কিন্তু এটা দুইবার করে আমরা দেখা দিতে দুইবার করে প্রকাশ করতে পারতাম, বিষয়টা এরকম আমরা আরেকবার দেখাই, এটা তো আমাদের হয়ে গেছে। তারপর আমি এটাকে এভাবে দেখাতে পারি, তাহলে আমাদের জন্য আরেকটু ক্লিয়ার হবে। যেমন এখানে আমি এরকম বলতে পারি যে limit seven x by two tends to zero, এই যে sine seven x by two নিচে কত সেভেন এক্স বাই টু, আর একবার লিখলাম লিমিট এই যে seven x by two tends to zero, এই যে sine seven x by two নিচে কত সেভেন এক্স বাই টু, এরকম আকারে কিন্তু লিখে মানে দুইবার লিখে আমি দেখাতে পারি। আর আমাদের এখানে এই যে নিচে থ্রি এক্স স্কোয়ার, এই যে এই যে আমরা এখানে দেখাই এই যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটা কীভাবে আসলো, এই যে এখানে এক্স আর এক্স গুণ করলে নিচে এক্স স্কোয়ার, এটা ওকে, সাত আর সাত গুণ করলে উনপঞ্চাশ হয়, এই উনপঞ্চাশটা আমরা এই যে উপরে আমরা এই যে লিখে দিলাম এই যে, ঠিক আছে। আচ্ছা, আর এখানে কত দুই আর দুই গুণ করলে কত চার হয়, চারটাও আমাদের উপরে দুই আছে, কারণ উপরে যে এই এই চার তো এই এই যে সরি এটা না, এইটা আর এটা, এই যে এখানে দুই আর এই যে দুই, এটা তো লিমিট আমাদের দুই আর দুই, দুই দুগুণ চার, চারটা উপরে চলে গেলে তাহলে আমাদের উপরে দুই আছে, তাহলে নিচে আমরা দুই দিয়ে ভাগ করবো, আর এখানে আমাদের তিন আছে, সব কিছু মিলে আমাদের কত এখানে সিক্স, তাহলে আমাদের কি হলো ওয়ান ইন্টু ওয়ান ইন্টু এই যে উনপঞ্চাশ বাই কত সিক্স। এভাবে আমরা এই ম্যাথটি সলভ করতে পারি। তো এই জন্য যে যেভাবে করে সেভাবেই হবে, কোনো সমস্যা নেই, আমাদের যুক্তি তর্ক ঠিক থাকতে হবে, তাহলে আমরা এই ম্যাথটা ভালো মতো শিখতে পারবো। এবং এই ম্যাথটি আমাদের শুধু এরকম যে one minus cos seven x এরকমভাবে না এসে আমাদের one minus x cos x আসতে পারে, ওয়ান মানে এখানে কস থাকবেই, এখানে এখানে ওয়ান মাইনাস এই যে কস আছে কসটা থাকবেই, জাস্ট খালি এখানে থেটাটা খালি চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ অ্যাঙ্গেলটা চেঞ্জ হয়ে যাবে। আর নিচে যে কোনো কিছু দিতে পারে, নিচে যদি এখানে সাপোজ এই এই ম্যাথটা এখানে যদি থ্রি না থেকে যদি এক্স স্কোয়ার থাকতো, তাহলে সেক্ষেত্রে আমরা এই যে এইটা আমরা কেটে দিতাম, এখানে যে সিক্স আমরা না লিখে আমরা এখানে কি লিখতাম সরাসরি আমরা টু লিখতাম, তাহলে উনপঞ্চাশ বাই দুই হতো আমাদের এখানে অ্যান্সার, এই যে ঠিক আছে, কারণ আমাদের এখানে থ্রি তো নাই, তো এই এই জন্য এই বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা তাহলেই আমরা আমাদের ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমরা ভালো মতো সলভ করতে পারবো।
ওকে, আমরা এবার দেখি আমাদের দুই নম্বর এক নম্বর অঙ্কটি। অঙ্ক এক নম্বর অঙ্কটি অনেক ইম্পর্টেন্ট। এই অঙ্কটি আমরা বিভিন্ন বোর্ডে সবসময় দেখি যে যে কোনো একটা বোর্ডে দেখবো আমরা, যে কোনো সালে আমরা দেখতে পারবো যে এই অঙ্কটা এসেছে, এটা যে কোনো বোর্ডে। এখানে আমাদের যে বোর্ডগুলো রয়েছে সবগুলো বোর্ডের ক্ষেত্রে আমরা চিন্তা করে দেখেছি এই অঙ্কটা যে কোনো উপায় থাকতে। এখানে two to the power x, এখানে টু টু the পাওয়ার এক্সের পরিবর্তে এখানে থাকতে পারে five to the power x থাকতে পারে, four to the power x থাকতে পারে, এখানে বির পরিবর্তে এম থাকতে পারে, ওয়াই থাকতে পারে, পি থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। তাহলে এই ম্যাথটি আমরা কীভাবে সলভ করতে পারি এটা আমরা দেখবো। এই ম্যাথ এই এরকম টাইপের ম্যাথ থাকলে আমরা অবশ্যই ধরে নেবো। হ্যাঁ, আমরা লিখবো যে ধরি, এখানে আমরা কোনটা ধরবো সেটা আমাদের দেখতে হবে। এখানে আমাদের অ্যাঙ্গেলটা আমাদের ধরে নিতে হবে, অর্থাৎ এই যে b by two to the power x it is equal to আমরা থিটা ধরলাম। B by two to the power x equal to theta ধরলে আমরা এখানে কী পাবো, তাহলে b by theta is equal to two to the power x. তার মানে কি two to the power x এর জায়গায় আমরা কী করবো, এখানে বি বাই থেটা বসাবো। আচ্ছা, লিমিট চেঞ্জ করবো আমরা কীভাবে, এখানে এক্স টেন্স টু যদি ইনফিনিটি হয়, যদি এক্স এর এক্স এর ভ্যালু যদি ইনফিনিটি হয় তাহলে two to the power infinity মানে ইনফিনিটি, তাহলে বি বাই ইনফিনিটি মানে জিরো, অর্থাৎ ওয়ান বাই ইনফিনিটি মানে কি, এটা মানে কি, এটা মানে হচ্ছে জিরো। সো বি বাই এখানে যদি ইনফিনিটি হয় সেটা ভ্যালু কত, জিরো হয়। সো আমরা এক্স টেন্স টু জিরো হলে আমরা কি লিখতে পারি, যে থিটা টেন্স টু জিরো লিখতে পারি। আমরা এখানে কিন্তু লিমিট চেঞ্জ করিনি, কারণ এখানে আমাদের সব কিছু ভ্যালু কিন্তু এখন থেটায় পরিণত হবে। That means limit theta tends to zero, two to the power x এর পরিবর্তে আমরা কি লিখতে বি বাই থেটা লিখতে পারি, বি বাই থেটা। আর এখানে সাইন, এখানে b by two to the power x আমরা কি লিখছি, এখানে ধরছি থেটা, সাইন থেটা। তার মানে আমাদের এখানে কিন্তু সব থেটাই পরিণত হয়েছে। থেটা পরিণত হওয়ার কারণে আমাদের লিমিটটাও কিন্তু চেঞ্জ করতে হবে, মানে এক্স এর যে ভ্যালু সেই ভ্যালুটা চেঞ্জ করে আমাদের থেটাই পরিণত করতে হবে। এই বিষয়টা খেলে আবার আমরা একটু এই বিষয়টা একটু বুঝি, যেখানে two to the power x sine b by two to the power x, that means এখানে টু টু the পাওয়ার এক্স এর পরিবর্তে আমাদের এখানে যে কোনো কিছু থাকতে পারে, p to the power x থাকতে পারে, হ্যাঁ, a to the power x থাকতে পারে। আর এই যে বি এর জায়গায় এখানে বির পরিবর্তে এখানে অন্য কিছু থাকতে পারে, পি থাকতে পারে, কিউ থাকতে পারে, আর থাকতে পারে, এস থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। এটা ডাজন্ট ফ্যাক্টর। ফ্যাক্টর হচ্ছে আমাদের কি এখানে এই ফরম্যাটটা আমাদের মনে রাখতে হবে। এরকম ফরম্যাট থাকলেই এই সাইন থেটার ভ্যালু যা থাকবে এটাকে আমরা ধরবো, ঠিক আছে। আর এখানে এই যে বি, এখানে এখানে যেটা থাকবে এখানে ওইটি থাকবে, এইটা এবং এটা মিল থাকবে, ঠিক আছে। তাহলে b by two to the power x equal to theta ধরলাম, তাহলে b by theta is equal to কত, two to the power x. তারপরে b two to the power x এর পরিবর্তে আমরা বি বাই থেটা লিখলাম। সাইন এখানে এটা মানে থেটা ধরছি, তাহলে থেটা। এখন আমাদের এখানে তো এক্স টেন্স টু ইনফিনিটি, তাহলে এটা আমাদের কি করতে হবে, থেটা টেন্স টু বানাতে হবে, মানে এক্স এর ভ্যালুটা চেঞ্জ করে আমাদের থেটায় রূপান্তর করতে হবে। That means এখানে আমরা এক্স এর ভ্যালু যদি এখানে ইনফিনিটি হয় তাহলে two to the power infinity মানেই তো ইনফিনিটি, মানে কোনো কিছু পর যদি ইনফিনিটি থাকে সেটা ইনফিনিটি হয়ে যায়। আর তাহলে b by b by infinity, b by infinity মানে হচ্ছে জিরো হবে। That means আমরা বলতে পারি যে ওয়ান বাই ইনফিনিটি যদি জিরো হয় তাহলে b by infinity equal to zero হবে। এটা মানে কি, বি বাই ইনফিনিটি মানে হচ্ছে b into one by infinity, তার মানে কি b into zero, that means এখানে জিরো। এই জন্য এই বিষয়গুলো কিন্তু আমাদের ভালো মতো মাথায় রাখতে হবে যাতে করে আমরা এটা বুঝতে পারি। আচ্ছা, এখন আমাদের কিন্তু সলিউশনটা একেবারে সহজ হয়ে গেল। এখন এই সলিউশনটা আমরা কীভাবে করতে পারি, এখানে লিমিট এখানে থেটা টেন্স টু কত জিরো, তাহলে আমরা লিমিট এই থেটা টেন্স টু জিরো লিখতে পারি, আর এখানে সাইন থেটা উপরে নিচে দিলাম থেটা আর এই যে বি। তাহলে আমরা জানি যে limit theta tends to zero sine theta by থেটার মান কত ওয়ান, তাহলে এটার মান ওয়ান লিখলাম, এখানে বি লিখলাম, that means এখানে ওয়ান হচ্ছে বি। এই হলো আমাদের এখানে এই সমস্যাটির সমাধান। এখানে আমরা এই যে এই এখানে বির পরিবর্তে এখানে যে কোনো কিছু থাকতে পারে, তবে এইখানে যা থাকবে এখানে তাই থাকবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা এই ম্যাথটি আমরা এইভাবে সলভ করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। মোটামুটি না, ভালোই বোঝার কথা, কারণ তোমরা যেহেতু পরীক্ষার্থী, পরীক্ষা দিচ্ছ, তো সেক্ষেত্রে তোমাদের তো আর মোটামুটি বোঝার এখানে কোনো সুযোগ নেই, তোমাদের ভালো মতোই বুঝতে হবে। আর তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি ভালো মতোই তোমরা পড়াশোনা করেছো। তো তোমরা এই পাঁচটি যে ম্যাথ আমি করে দিলাম, এই পাঁচটি ম্যাথ তোমরা বাসায় আবার একটু ভালো মতো প্র্যাকটিস করার চেষ্টা করবে। আমাদের এখানে ক নম্বরে যদি কোনো কোশ্চেন থাকে অন্তরীকরণ থেকে, তাহলে যদি সেটা লিমিট থেকে থাকে, তাহলে এই যে পাঁচটি আমি অঙ্ক করে দিলাম, এই পাঁচটি অঙ্কের ভিতর থেকেই দেখবা হয়তো এই হুবহু এটা না থাকলেও এই টাইপের এই এই এরকম ম্যাথ থাকতে পারে, থাকার সম্ভাবনাটাই বেশি, ঠিক আছে? তো এই জন্য আমরা এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবো। আজ এর পাশাপাশি আর আমি আরেকটি ম্যাথ দেখি, একটু দেখানোর চেষ্টা করি, এটা আমরা করলাম। যেমন এরকম একটা ম্যাথ, লিমিট আমি ছয় নম্বর দিলাম, limit x tends to infinity, হয়তো এরকম আছে যে two x plus one by x এরকম আছে, টু এক্স প্লাস অথবা অথবা হয়তো এটা না থেকে হয়তো এটি এক্সটা উপরে থাকলো, নিচে টু এক্স প্লাস ওয়ান, যে কোনো একটা করলেই হবে, কোনো সমস্যা নেই। তো এখানে আমাদের এই ম্যাথটি যখন সলভ করতে যাবো, তখন আমরা যদি এক্সের ভ্যালু যদি আমরা ইনফিনিটি বসাই, তাহলে উপরে ইনফিনিটি হয়, নিচে ইনফিনিটি হয়, তাহলে কিন্তু এই মানটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য হবে না, এটা কিন্তু হবে না। তো এক্ষেত্রে আমাদের কী করতে হবে, এক্সকে বর্জিত করতে হবে। এক্সকে বর্জিত করার জন্য আমরা কী করতে পারি, এক্স টেন্স টু ইনফিনিটি, আমরা উপরে এক্স কমন নিলে টু প্লাস কত ওয়ান বাই এক্স, আর নিচে কি এক্স। এবার এক্স এক্স যদি কেটে যেত তাহলে সেক্ষেত্রে আমরা কি থাকতো, এক্স টেন্স টু কত ইনফিনিটি, আর এখানে কত টু প্লাস কত ওয়ান বাই এক্স। তার মানে কি এখানে টু প্লাস এখানে ওয়ান বাই এখানে এক্স এর ভ্যালু যদি ইনফিনিটি হয় সেটা ভ্যালু কত জিরো, তাহলে two plus zero is equal to কত টু, এটি আমাদের এখানে অ্যান্সার। তো এই টাইপের ম্যাথগুলোও কিন্তু অনেক সময় দেয়। তো আরও হয়তো অন্যান্যগুলো ম্যাথগুলো হয়তো তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যাবে। তারপরেও আমি বলবো এই যে আমি ছয়টি যে ছয় টাইপের যে ম্যাথমেটিক্যাল টার্ম তোমাদের দেখালাম, তোমরা এগুলো অবশ্যই দেখবে, কারণ ক নম্বরের দেখা যায় যখন কোশ্চেন আসে এইগুলোকে ফলো করি কোশ্চেনগুলো আর কি মোটামুটি আসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবে। আর তোমাদের প্রতি আমার সবসময় নির্দেশনা থাকবে, তোমরা ম্যাথগুলো একটু ভালো মতোই করার চেষ্টা করবে। আর ম্যাথমেটিক্স তো এখানে দেখা যায় অনেক কিছুর হিসাব নিকাশ থাকে, এখানে দেখা যায় অনেক আমাদের ম্যাথগুলো ভালো মতো প্র্যাকটিস করার পরও আমরা অনেক সময় পরীক্ষার হলে গিয়ে আমরা ভালো মতো আমরা দেখা যায় বুঝতে পারি না, বা সহজ অঙ্কগুলো আমরা ভুলে যাই। এই জন্য প্র্যাকটিসটাই আমাদের সেখানে ফ্যাক্টর। প্র্যাকটিস যে যত বেশি ভালো করবে সে পরীক্ষার হলে গিয়ে সে তত বেশি ভালো উত্তর করতে পারবে। যেমন আমাদের এখানে যে অন্তরীকরণ চ্যাপ্টার থেকে যে আমি যে ছয়টি যে ম্যাথমেটিক্যাল টার্ম তোমাদের শেখালাম বা একটু তোমাদের প্র্যাকটিস করানোর চেষ্টা করলাম, এটা তোমরা যদি বাসায় যদি বেশি না আমার যে ভিডিওটা যদি তোমরা একটু মনোযোগ সহকারে একবার দেখো, একবার যদি দেখো, আমি ধরলাম তুমি দুইবারই দেখো, হয়তো আমাদের এখানে ছয়টা ক্লাসের ভিডিও হয়তো কয় মিনিট বড় হচ্ছে তিরিশ মিনিট। তো এটা যদি তোমরা ভালো মতো একবার প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা যদি দেখার চেষ্টা করো, আশা করি তো পরীক্ষার হলে গিয়ে দেখবে যে হয়তো এরকম টাইপের দেখবে যে একটা অঙ্ক তোমার কমন পড়ে গেছে, তো তখন কিন্তু অনেক ভালো লাগবে অবশ্যই। এই জন্যই প্র্যাকটিসটা খুব ভালো মতো করবে, আর যা দেখবে অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, যা প্র্যাকটিস করবে মনোযোগ সহকারে প্র্যাকটিস করবে। এখানে কিন্তু মানে আমাদের পিছপা হওয়ার সুযোগ নেই, কারণ যেহেতু পরীক্ষা, পরীক্ষা অবশ্যই ভালো করতে হবে। পরীক্ষা না ভালো করলে কিন্তু ফলাফল ভালো হবে না। তো ফলাফল ভালো করার জন্য অবশ্যই তোমাকে পরীক্ষায় ভালো করতে হবে। এই জন্য আমি আশা করি তোমাদের এই বিষয়গুলো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর আমি এর পরবর্তীতে আমি হয়তো এই চ্যাপ্টার হোক বা অন্য এই চ্যাপ্টার এই চ্যাপ্টারে আর কি অন্য এক টপিক নিয়ে আমি তোমাদের আরেকটি দেখি ক্লাস দেওয়ার চেষ্টা করব। তোমরা সকলেই বাসায় ক্লাসগুলো দেখবে এবং তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে একটু তোমরা বলবে যে এরকম একটি ক্লাস আছে, যে মোবারক স্যারের ক্লাস আছে, তোমরা একটু দেখে নাও। তো আমি আশা করি এই জন্যই বলছি যে এখানে এই অন্তরীকরণ চ্যাপ্টারের যে লিমিট থেকে যদি কোনো অঙ্ক থাকে ক নম্বর প্রশ্নের জন্য, তাহলে এই ছয়টি প্রশ্ন থেকেই প্রশ্ন করার কথা বা এই ছয়টি নিয়মের প্রশ্ন থেকে প্রশ্ন করার কথা। যদি বোর্ডে যদি মানে প্রশ্ন যদি উল্টাপাল্টা না করে, প্রশ্ন যদি গতানুগতিক ধারা রাখে, এই জন্য আর কি আমি আমার কথা বললাম, আমি আমার এই ক্লাসের কথা বললাম। তোমরা অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলেই যেন সুস্থ থাকো। আগে সুস্থতা তারপরে পড়াশোনা, আগে সুস্থতা তারপরে পড়াশোনা। সুস্থ থাকলে পড়াশোনা ভালো হবে, সুস্থ না থাকলে কিন্তু পড়াশোনা ভালো হবে না। ওই জন্য পরীক্ষার চিন্তা বেশি না করে অবশ্যই ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করবে, ঠিকঠাক মতো তোমার পড়া চালিয়ে যাবে, তাহলে দেখবে যে তোমার অবশ্যই সফলতা তোমার দরজায় এসে কড়া নাড়বে। তো শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।